আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? GiantCash.online অন্যরকম একটা GPT site, এখানে কাজ করে অনেক বেশি মজা পাবেন। সম্পূর্ণ প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি যে স্টেপগুলো আমি আপনাদেরকে দেখাই দেবো সেগুলো যদি আপনারা ফলো করেন এখান থেকে মাস্ট বি আর্নিং করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা A to Z দেখেন, সাইন আপ প্রসেস থেকে শুরু করে সম্পূর্ণ প্রসেস একেবারে A to Z আপনাদের শেখাই দেওয়া হবে। তার আগে কিছু কথা না বললেই না সাইট শটার সম্পর্কে। যারা সার্ভে করতে চান তারা কিন্তু এখানে 4টা অফার ওয়াল পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা সার্ভে করতে পারবেন। এছাড়াও আছে অন্যান্য অফার ওয়াল, যেরকম গেম সার্ভের offer wall plus sign up offer, সব কিছুই কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখেন এখানে যে অফার ওয়ালগুলো আছে সবগুলোর সাথেই আপনাদেরকে পরিচয় করে দিব, প্লাস গেম টেম খেলা আপনাদেরকে দেখাই দিব যে কীভাবে এখান থেকে অফার কমপ্লিট করতে হয়। তো সর্বপ্রথম সাইন আপ করার জন্য আমাদের এদের সাইন আপ প্রসেসে যাইতে হবে। দেন এখানে আপনার নাম অর্থাৎ ইউজার নেম দিবেন, এখানে ইমেল অ্যাড্রেস দিবেন, পাসওয়ার্ড দিবেন, রিটাইপ পাসওয়ার্ড। এদের টার্মস অ্যান্ড কন্ডিশনে একটা টিকমার্ক দেওয়ার পরে সাইন ইনে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো জাস্ট সিম্পলি এখান থেকে আমরা সাইন আপটা কমপ্লিট করে নিব। আপনারা চাইলে এখানে ফেসবুক অথবা গুগলের সাহায্যে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, বাট এখানে আমি আমার মেলের সাহায্যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেছি। তো আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে, ঠিক আছে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে যে ক্যাশ আউটগুলো করছে তারা, সেটা লাইভ ডেমো এখানে শো করতেছে। নিচে যদি আসেন আপনারা অফার ওয়াল পেয়ে যাবেন। এই অফার ওয়ালে আপনারা বেশ কিছু অফার পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা চাইলে ক্রেডিট কার্মা করতে পারেন, তারপরে 10K এইটা করতে পারেন, তারপরে গো টু মোবাইল ব্যাংকিং এই সাইন আপ অফারটা চাইলে করতে পারেন। তারপরে আরও অফার আছে যেগুলো আপনারা ইজিলি কমপ্লিট করতে পারেন। গেম পেয়ে যাবেন, ওয়ার্ল্ড অফ ট্যাঙ্কস, তারপরে আরও বিভিন্ন অফার আছে, চাইলে কিন্তু ইজিলি এখান থেকে করতে পারেন। যেরকম অপেরা GX, এই অফারটাও কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এরকম আরও 2-3টা অফার ওয়াল আছে, চাইলে এখান থেকে আপনারা যে কোনো একটাই কাজ করতে পারেন। আপনারা যদি এখান থেকে অল অফার্সে ক্লিক করেন তাহলে কিন্তু তাদের সব অফার্স এখানে শো করে যাবে। তো এখান থেকে আপনারা আপনাদের ইচ্ছা মতো দেখে নিতে পারেন। এখানে শুধুমাত্র পপুলার অফারগুলোই শো করবে, যেগুলো এই সাইডে অনেক বেশি কমপ্লিট হয়। আপওয়ালে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের অফার পেয়ে যাবেন। দেখেন অপেরা GX desktop, এটা কিন্তু আপনারা ডেস্কটপের জন্য পেয়ে যাচ্ছেন। এখানে যারা আলবার্ট ব্যাংকিং করতে চান তারা এখানে করতে পারেন। এইটা করার জন্য বেশি কিছু করার দরকার নেই, জাস্ট কিছুক্ষণ অ্যাপসটা ইনস্টল করে ওপেন করে বসে থাকবেন, কাজ হয়ে যাবে। তারপরে ডায়মন্ড ডিগার, এই গেমটাও চাইলে আপনারা প্লে করতে পারেন, ঠিক আছে। মোটামুটি সব গেমই এখানে আছে, যেমন চিমি mobile banking sign up offer, এগুলোও আপনারা চাইলে কমপ্লিট করতে পারেন। তারপরে ক্রেডিট শর্মা, এই অফারটাও পেয়ে যাবেন। তারপরে আরও যে অফারগুলো আছে এখানে কিন্তু অ্যাভেলেবল আছে, প্রচুর পরিমাণে অফার আছে এই আপ ওয়ালে। হ্যাঁ, অন্যান্য অফার ওয়ালের মতোই এটা অনেক বেশি পপুলার অফার ওয়াল, যেরকম মাল্টি কালার Sorry multi colour water shot, এটাও পেয়ে যাবেন, পাজেলস, তারপরে আরও দেখেন। মূল কথা হলো এই অফারটা একটু লোড নেই, অনেক বেশি অফার আছে এখানে। এই অফার ওয়ালে আপনারা কিন্তু প্রচুর অফার পেয়ে যাবেন, যেটা আসলে আমি দেখা শেষ করতে পারতেছি না। এখানে বেশ কিছু পপুলার অফারও পেয়ে যাবেন, যেমন ম্যাগনেট মাইনার খেললে এখানে আপনার প্রায় হলো 49,365 কয়েনের মতো দিবে। এখানে হলো 1000 কয়েন্টে $1 মতো। তো চাইলে যে কোনো গেম আপনারা এখানে কমপ্লিট করতে পারবেন। এখানে গেম কমপ্লিট করার জন্য যেটা করতে হবে, অ্যান্ড্রয়েড হইলে আপনি সর্বপ্রথম এটার ক্রাইটেরিয়াটা দেখে নেবেন এটা কিসের জন্য। তো এটা অ্যান্ড্রয়েডের জন্য হলে অ্যান্ড্রয়েড, আইওএস হলে আইওএসও। তো এখান থেকে জাস্ট এখানে ক্লিক দেওয়ার পরে দেখেন এরা হইলো আপনাকে মাল্টিপলভাবে কয়েন দিবে। 100 মিটারে 4.5, 18 মিটারে এত দিবে, আরও বেশিগুলো আরও দিবে, ঠিক আছে। 5000 মিটার বললে তারা 35,100 কয়েন পর্যন্ত দিবে। তো সচরাচর এরকম টাইপে পর্যন্ত পাওয়া যায়, আদারওয়াইজ এটুকু খুব কমই দেয়। তো যাই হোক, এখান থেকে জাস্ট আর্নে ক্লিক করবেন। আর্নে ক্লিক করলে আপনি যদি এটা অ্যান্ড্রয়েড দিয়ে করেন তাহলে ডিরেক্টলি আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে, আদারওয়াইজ আপনাকে কিন্তু প্লে স্টোরে নিয়ে যেতে পারবে না, তারা শুধু আপনাকে রিডাইরেক্ট করবে। এখানে আমরা কিউআর কোডটাকে স্ক্যান করব আমাদের ফোন দিয়ে এবং আমাদের প্লে স্টোরে নিয়ে যাবে এবং আমরা সেটা খেলবো, ঠিক আছে। তো মাস্ট বি আপনাকে মাথায় রাখতে হবে ভিপিএন প্রক্সি not, মানে ভিপিএন অথবা প্রক্সি দিয়ে করা যাবে না, ইমুলেটার অন্য কোনো কিছু দিয়ে করা যাবে না, শুধুমাত্র ফোন দিয়েই করতে হবে। এই ক্রাইটেরিয়াটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো যাই হোক, আমরা এই ফোন দিয়ে আমরা ফোন দিয়ে স্ক্যান করে ম্যাগনেট মাইনারটা কমপ্লিট করে ফেলাই। আশা করি ম্যাগনেট মাইনারের মতো সহজ গেম আপনারা ইজিলি কমপ্লিট করতে পারবেন। তো আমরাও জাস্ট কমপ্লিট করে ফেলাই, বাকি প্রসেস আপনারা জানেন যে আমি কীভাবে করব। তো যাই হোক গাইজ, আমরা আমাদের কাজ করে ফেলছি। এখন জাস্ট আমরা চেক আউট করবো যে আমাদের সিস্টেমটা ঠিকঠাক মতো কাজ করছে কিনা বা আমাদের কয়েনটা দিছে কিনা, ঠিক আছে। তো আমরা তাদের ওয়েবসাইটে চলে যাব এবং চেক করব যে আমরা কয়েন পাইছি কিনা। দেখেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু 5000 কয়েনের মতো আছে। তো চাইলে কিন্তু আমরা এটা এখনই উইথড্র করতে পারি। তো মাস্ট বি মাথায় রাখবেন সম্পূর্ণ রুলস এবং প্রসেস ঠিকঠাক মতো করার। টাইমটা লক্ষ্য করলে আসলে বুঝতে পারবেন যে ব্যাকগ্রাউন্ড প্রসেসে আমরা কতটা কাজ করছি। তো যাই হোক, ক্যাশ আউট করার জন্য এখান থেকে জাস্ট আপনারা ক্যাশ আউটে ক্লিক করবেন এবং দেখেন এখান থেকে আপনারা পেয়ারের মাধ্যমে কিন্তু এখান থেকে উইথড্র নিতে পারবেন। আরেকটা এটা কি আছে এটা আমি বলতে পারলাম না, বাট পেয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করা কিন্তু একেবারে ইজি। জাস্ট মেল দিবেন আর কয়েকটা স্টেপ করবেন, তাহলে কিন্তু পেয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। জাস্ট সিম্পলি আপনাদের ভোটার আইডি কার্ড দিয়ে যদি এটা ভেরিফাই করে নেন তাহলে কিন্তু এখান থেকে পার ডে প্রায় $1000 মতো ট্রানজ্যাকশন আপনারা করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। আর ইজিলি এটা বাংলাদেশ থেকে ভেরিফিকেশন করা যায়, আহামরি কঠিন কিছু না। তো যাই হোক, যে অ্যাকাউন্টে আপনারা নিতে চান, ডলার বলেন, ইউএসডি বলেন, যেটাই বলেন, এলটিসি বলেন, সবখানে কিন্তু এখানে ডিপোজিট করতে পারবেন, কোনো রকম সমস্যা নাই। তো আমরা জাস্ট আমাদের পেয়ার অ্যাড্রেসটা নিয়ে নিছি এবং এখানে চলে যাব। দেন এখান থেকে অ্যামাউন্ট সিলেক্ট করতে হবে।
সত্যি কথা বলতে কি এখানে কাস্টমাইজ ভাবে আপনি কিছু সিলেক্ট করতে পারবেন না। এখান থেকে 100 কয়েনও আপনি উইথড্র করতে পারবেন, বা 499 উইথড্র করতে পারবেন, 1কেও উইথড্র করতে পারবেন, 10কেও উইথড্র করতে পারবেন। বাট কাস্টমভাবে আপনি এখান থেকে উইথড্র করার সিস্টেম পাচ্ছেন না। অর্থাৎ এখানে যে সিস্টেমগুলো আছে এর মধ্যেই করতে হবে। হয় 100 কয়েন, না হলে 500 কয়েন, না হলে 1000 কয়েন, না হলে 10কে কয়েন, না হলে 5000 কয়েন, যে কোনো একটা অ্যামাউন্ট নিতে হবে। তো যেহেতু আমার এখানে 5কের মতো আছে, 10কে নাই, তো যদি যে আপনাদের যেটা হবে সেটাতে জাস্ট ক্লিক দিবেন, দেওয়ার পরে এখান থেকে আপনাদের অ্যামাউন্টটা অটোমেটিকলি সিলেক্ট থাকবে। জাস্ট অ্যাড্রেসটা পেস্ট করে সেন্ড রিকোয়েস্ট করবেন, ঠিক আছে? তাহলে কিছুক্ষণের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে ডলারটা ঢুকে যাবে। যেহেতু আমাদের এখানে 5কে আছে আর আমি এখান থেকে $1000 উইথড্র করবো না, আমি কিছু কাজ করে এখান থেকে $10,000 উইথড্র করবো। তো যাই হোক, চাইলে কিন্তু আপনারা এখান থেকে $1000ও উইথড্র করতে পারেন। Thank you so much ভিডিওটা এতক্ষণ কন্টিনিউ করার জন্য। এখানে কোনো প্রকার সমস্যা হলে সরাসরি আমাকে নক দিতে পারেন, আমি তাদের সাথে কথা বলতে পারবো। তারপরেও যদি কারো সমস্যা হয় তাহলে আপনারা তাদের ফেসবুক অথবা জয়েন করতে পারেন তাদের টেলিগ্রামে। টেলিগ্রামে জয়েন করা তাদের সব কিছু সম্পর্কে এখানে জানতে পারেন, বুঝতে পারেন এবং সব কিছু নিয়ে আলোচনা করতে পারেন। কোনো সমস্যা নাই, তারা আপনাকে রেসপন্স করবে। আর সবচেয়ে বড় বড় কথা হচ্ছে যে এই যে ওয়েবসাইটটা আছে এটার স্ক্রিপ্ট সেল হবে, ঠিক আছে? আপনাদের যাদের এই ধরনের ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছেন, স্ক্রিপ্টের দরকার আছে, স্ক্রিপ্ট পাচ্ছেন না, তারা চাইলে কন্ট্যাক্ট করে তাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন স্ক্রিপ্ট, কোনো সমস্যা নাই। Thank you so much ভিডিওটা এতক্ষণ কন্টিনিউ করার জন্য।